আজকে তো সৌর বাড়ি যাবো, তা ওস্তাকারের কাছ থেকে মানে একটু হিসেবপত্র গিয়ে নিয়ে আসি।
বলো তোমার কি খবর, কি হিসাব নিতে এসছো নাকি?
ওস্তাকার মানে হিসেব না, মানে খরচা পানি মানে দিলে মানে মানে কিছু হবে। ও ওস্তাকার মানে কিছু খরচা পানি দিলে আমি মানে ওই সৌর বাড়ি যাবো আজকে।
তুমি তাহলে আজকে সরো বাড়ি যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আজকের একটু সৌর বাড়ি যাবো, সৌর বাড়ি একটু মানে দরকার আছে।
ঠিক আছে, ক টাকা দিতে হবে? ক টাকা? ঠিক আছে, মাল দুনিয়ার রাখা আছে, অন্য মাল কাটতে হবে।
ওই 1000-2 টাকা খরচা পানি দাও।
কাম কাজ সব দর্জিদের বুঝিয়ে দিয়েছো তো?
হ্যাঁ আমি এই যাচ্ছি গিয়েও মানে দর্জিদের বলে বুঝে বাজে বলে আর আমি যাচ্ছি। ওস্তাকার তো বললো দর্জিদের মানে বোঝাতে, তা বুঝে বাজে দিয়ে একটু যাই। বাবু তুমি এখানে একটু দাঁড়াও, দর্জিদের মানে বুঝে বাজে বলে একটু যাই আমি কামটা।
ওই ম্যাচদা কোথায় যাচ্ছ?
এই তো মানে একটু সরু বাড়ি যাচ্ছি।
দাঁড়া
ছেলেরা তোদের তো কাম তো বুঝতে বাজে তো দিয়েছি, তোরা সব কি বুঝতে পারছিস?
আমি বুঝতে পারিনি।
ও ম্যাজিদা কোথায় যাচ্ছ?
এই তো সরু বাড়ি যাচ্ছি,
কবে আসবে? কবে?
এই তো কালকে সকালেই চলে আসবো।
দাঁড়া।
সৌর বাড়ি খেয়ে জানো ভালো মন্দ শুয়ে পড়ুনি, কাল সকাল সকাল 10টা বেলা বেলি চলে আসবে।
এই হেবলাকান্ত যেরকমই কামটা যেরকমই আছে সেরকমই মানে সেলাই করবি, একদম ঠিকঠাক ভাবে সেলাই করবি।
ঠিক আছে ম্যাচজিদা, এই মালটার স্যাম্পলটা যেরকম আছে ওরকমই সেলাই হবে ম্যাচজিদা।
ও ম্যাজিদা চলে যাচ্ছ, ওস্তার খরচা পানি দিয়েছে?
এই তো ওস্তাকার এই তো 3000 টাকা দিয়েছে, এই নিয়ে তো সরু বাড়ি যাচ্ছি।
তাহলে ম্যাচজিদা যাচ্ছ যাও, সকালবেলা তাড়াতাড়ি চলে আসবে।
কি বলছি ভাই, বুঝতে পারিনি তুই ওর কথা? আমি যাচ্ছি, দাঁড়া, কি বলতে বুঝতে পারিনি, আমি বলে দিচ্ছি। কি হয়েছে ভাই, বুঝতে পারিনি? মাইলের সঙ্গে সঙ্গে মেলাচ্ছে।
না আমি তো বুঝতে পারছি না ভাই,
কি হয়েছে? হ্যাঁ এই ভাই, তুই কি ধরছি এনেছি কিছু বলতে কিছু বুঝতে পারছি না, তুই উঠে আয়, এসে দেখ।
ও কি বলতেস তাই বুঝতে পারিনি, স্যাম্পেলের সাথে মাল মিলে কি বলতে দাঁড়া, আমি গিয়ে দেখছি দাঁড়া।
ও কি বলতে আমি বুঝতে পারছি না, তুই ঝপ করে আয়।
মাল কি হয়েছে, কি হলো মাল?
দেখে নি একবার, দাঁড়া। মালটা কি হয়েছে রে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্যাম্পেলের এটা তো কোবলা হয়ে গেছে রে। গোয়া কি এটাই বলতে হয় নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার তাই এটাই বুঝতে পারিনি তাই, ও তো এটাই মিলে দেখাচ্ছে স্যাম্পেলে।
যা ভাই, তাহলে কি হবে মালগুলো?
মালগুলো সব এইরকম করে দিলি?
হ্যাঁ, সব তো মাল ফিনিশ হয়ে গেছে তো।
মাল খোল সব।
ও আচ্ছা, ও আমি বুঝতে পারছি এখন। হোল্ডে করে করে রেখে দিয়েছে, খুচরা করে রাখতে রাখতে।
দাঁড়া এক মিনিট। চ চ চ, আমি যাচ্ছি, চ দেখি। কি আছে রে?
ও এরা মাল অল্টার করেছে।
কে অল্টার করছে? কোন মাল?
সব কারবার তো অল্টার করে দেস।
কি অল্টার করেছে বলবি তো?
অল্টার বলতে পিছনে তো সেই চোগলা উঠে আছে, আর এই মালে তো চোগলা তো তোলে নে তো,
হ্যাঁ।
এই তো চোগলা তোলেনি, মানে আমি চোগলাটা তুলিনি, মাল ফিনিশ করে দিয়েছি আমি ওস্তাদ।
এ তো কারবার সব অল্টার করে দিয়েছে।
আরে বোকাচোদা, এ চোগলা তুলবে কেন?
তাহলে কি হবে?
এ তো মাল কাপড় কেটে নিয়ে তো এ তো থান কিনতে গেছিল, তো কাপড় শর্ট পড়ে গেছিল বলে কাপড় নিয়ে স্যাম্পেল নিয়ে সেই কাপড় তুলে এই মালটা এনেছে। ইয়ে তো চোগলা তোরা তুলবি কেন? ভাগ্যিস মনে চোগলা তুলিনি, সব মাল অল্টার হয়ে যেত।
আরে ভাই, এই তো এরা বলতেছে, বলে মালটা এরম করতে হবে, নাহলে চলবে না, বলে মাল সব খুলতে হবে।
কে বলেস কে?
এই রায়দুল বলেছে।
ম্যাচজি তো বলে গেছে সব স্যাম্পেলের মতন মাল হবে, তো স্যাম্পেলে তো এইরকম আছে, এইরকম তো হবে।
সে ম্যাটজি চুদির ভাই কোথায়? ম্যাটজি বলে গেছে এই মালটা দেখে যায় না যে এই কাপড়টা কম পড়বে, এই কাপড় নিয়ে কাপড় কিনতে গেছিল, কাপড়টা শর্ট পড়েছে।
ম্যাচজি তো সৌর বাড়ি না, এটা তো বলে যায় না, আমাদের বলছে স্যাম্পেলের মতন করতে, জোগাড় কমপ্লিট দেখালো যে সে সৌর বাড়ি চলে গেছে তো ম্যাচজি।
অবস্থা দাঁড়া, সে ম্যাটজি আসুক, ব্যবস্থা করতেছি। কাজ ঠিক আছে মোটামুটি, ঠিক আছে
হ্যাঁ ভাই তুই বল, এরা বলতে হলো মালটা সেটা কেটে দিতুম, তাহলে কি হতো বল ভাই?
ঠিক আছে, মাল ঠিক আছে, ম্যাটজি আসুক, ম্যাটজির ব্যবস্থা করতেছি। ও মাল বলে গেছে ওরকম তাহলে।
ম্যাচজি তো সেই কালকের আসবে, সে সৌর বাড়ি চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ও আসুক, ঠিক আছে, তোরা কাজ কর, কাজ ঠিক আছে,
আচ্ছা, ভাগ্যিস ওস্তাগার ছিল, নাহলে মালগুলো সব অল্টার হয়ে যেত বাবা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তুমি।
বেঁচে গেল।
বন্ধুরা
বন্ধুরা
সবাই আমাদের সাপোর্ট করবে, আর পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো, আরো
সবাই আমাদের সাপোর্ট করবে
হ্যাঁ সুন্দর করে বানানোর চেষ্টা করবো।
সুন্দর করে বানানোর চেষ্টা করব। আমাদের এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।
মনের মতন। হ্যাঁ, পাশে
হ্যাঁ
দেখা হবে আবার পরবর্তী
থাকবেন।
আর সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন।
ভিডিও।
সবাইকে শেয়ার করে দেবেন দাদা।
আমার তো।